বন্ধুরা তোমরা এসো, সেই মজা।
তোমরা সবাই কোথায় এসেছো?
যারা যারা ভাবছো দুর্গাপুর থেকে ওয়াটার পার্কে আসবে, মাত্র একশো টাকা এন্ট্রি ফিস আর ওয়াটার পার্কের জন্য মাত্র ছশো টাকার টিকিট। ঘরে বসে ভাবছো কি তাড়াতাড়ি এই গরমে একটা দিনের জন্য এনজয় করতে, তোমরাও কিন্তু চলে আসতে পারো ওয়াটার পার্কে একদম আমাদের মতো। আর আমরা কিন্তু এসে এখানে অনেক নাচ গান হই হুল্লোড় অনেক কিছু করেছি। আমি কিন্তু খুব এক্সাইটেড, যেহেতু আমি প্রথমবার এসেছি। আর ছুটে কিন্তু বোনদের কাছে চলে গেলাম, ওরাও খুব এক্সাইটেড। আর এদিকে সুমিদিকে বলছি, সুমিদি তোমাদের কলকাতা থেকে দুর্গাপুরের ওয়াটার পার্ক কি ভালো লাগছে? তো সুমিদি এখানে কিন্তু আমাকে জড়িয়ে ধরে বলছে হ্যাঁ খুব ভালো লাগছে। তো যাই হোক, এখান থেকে আমরা কিন্তু চলে যাব টিকিট কাউন্টারের দিকে। টিকিট কেটে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। দেখো আমরা কিন্তু এখানে টিকিট কাটতে চলে গেছি, আর টিকিট আমাদের কাটাও হয়ে গেছে। তারপরে আমাদের হাতে ব্যান্ড পরিয়ে দিয়েছে, এসে কিন্তু আমাদের একটু খাওয়াও হয়ে গেছে। আর এখানে কিন্তু সুমি সিম্পল লাইফের পুরো টিম ছিল সাথে, আমরা কিন্তু রেডিও হয়ে গেছি। আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
শেষমেশে বাচ্চাদের ওয়াটার পার্কে, এত বড় বড় লোক সব বাচ্চাদের ওয়াটার পার্কে ঢুকেছে। কোথায় চড়বা?
আরে আমি খুব এক্সাইটেড চাপার জন্য, দেখো কতটা মানে ভয়ও লাগছে, আমার খুব এক্সাইটেড। দেখো বন্ধুরা, এবার আমি চাপবো, আমি আমি দেখো এ এবার আমি চাপবো, আমি আমি খুব এক্সাইটেড। উজ্জ্বল দা তুমি চাপবে না? ও ভাই। বন্ধুরা রাইডটাতে কিন্তু ফাইনালি উঠে পড়েছি, আর তোমরা শুধু আমার আর আমার বোনের রিয়াকশনটা দেখো, এতটা এনজয় করেছি কি বলবো। জয় গোপাল, তারপরে আমাদের রাইড শেষ হওয়ার পরে কিন্তু আমার বোনরাও চলে এসেছে রাইডের মজা নিতে। আমার বোনরাও কিন্তু রাইডের মজা নিচ্ছে। আর সত্যি কথা বলতে এতটা এনজয় হচ্ছিলো, এতটা ভালো লাগছিলো। সুমিদি, উজ্জ্বল দারা এত ভালো মনের মানুষ। আর এদিকে দেখো উজ্জ্বলদাও কিন্তু বসে পড়েছে রাইডের মজা নিতে। তো এখানে কিন্তু রাইড শেষ করে আমরা চলে এসেছি এই ছাতাগুলোর নিচে, এত সুন্দর জল পড়ছে, আমি ভাবলাম একটা ইনস্টাগ্রাম রিলস বানিয়েই নিই। তো এখানে কিন্তু ইনস্টাগ্রাম রিলস বানিয়ে নিয়েছি। আর সুমিদি আর আমি কিন্তু তারপরে চলে গেছি একদম সুইমিং পুলের কাছে। আর এখানে দেখো জলগুলো একদম পুরী দীঘা ঢেউয়ের মতন করে আসছে, এতটা ভালো লাগছিল, ফিল হচ্ছিল পুরীতে বা দীঘাতে আছি, ঠিক আছে। সত্যি কথা বলতে প্রচুর এনজয় লাগছিল। এখানে সবার রিয়াকশন দেখো, আর এত চিল্লামিল্লি হচ্ছে যে কি বলবো।
ও তোমরা সবাই কোথায় এসেছো?
পুরি পুরি, আমার টাকার বান্ডিল পড়ে গেছে।
আমার আর আমার বরের কীর্তি দেখো বন্ধুরা, তোমরা কি ওয়াটার পার্কে গিয়ে কেউ এরকম করেছো? আমার বর আমাকে বলছে আমাকে তুই টেনে টেনে জল থেকে উঠা। তো দেখো আমি কিন্তু এক কাছাড় খেয়ে গেলাম, ওকে টেনে টেনে জল থেকে উঠাচ্ছি, আর ও বলছে আমার কিন্তু খুব ভালো লাগছে, তুই আমাকে টানতে থাক। তো টেনে টেনে কিন্তু আমি পুরো জল থেকে উঠিয়ে নিয়েছি। আর দেখতে দেখতে কিভাবে যে তিন থেকে চার ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। এদিকে দেখো ছাতা থেকে আবার জল পড়ছিল, সেম আবার চলে এলাম আর একটু রিলস করতে, রিলস করে নিলাম। তারপরে কিন্তু অনেকটা আমাদের লেট হয়ে গেছিলো, এবার কিন্তু আমাদের মানে বাড়ি যেতে হবে। তো যাই হোক আরেকটা রাইড বাকি ছিল। এই রাইডটা দেখো, এটা কিন্তু একটা খতরনাক রাইড, মানে মেয়েরা কিন্তু রাইডটা চড়ছিলই না, ছেলেরা বেশি চড়ছিল। তো আমার বন্ধুটা উঠেছে যে ওরাও এই রাইডটা করবে। এখানে দেখো রাজীবদা কিন্তু রাইডটার পুরোপুরি মজা নিচ্ছে। আমি আমার হাজব্যান্ডকে বলছি যে আমিও এই রাইডটাতে উঠবো, কিন্তু আমাকে উঠতে দেয়নি। আমি আমার বোনদেরকে বলছি তোরা উঠিস না, এই রাইডটা কিন্তু খুব খতরনাক রাইড। যাই হোক ওরা তো আমার কথা শুনবে না। দেখো এখানে রিমি কিন্তু রাইডটাতে উঠে গেছে, আর ও কিন্তু ফুল মস্তির সঙ্গে এই রাইডটা এনজয় করেছে। তো যাই হোক ভালো লাগলো দেখে যে ওর ভয় লাগেনি। আমি তো উঠতে পারলাম না, যাই হোক ও তো উঠেছে। হ্যাঁ,
তো এবারে আমরা চাপবো, চলে এসছে ফাইনালি। এবার আমরা চাপছি গাইস। দাঁড়াও, ছাড়বে না ছাড়বে না, চেপে পড়েছি গাইস।
যেহেতু আগের বার বোনের সঙ্গে রাইডটা করলাম, তো এবার আমার মাসির মেয়ে রিমি জেদ করেছে যে ও আমার সঙ্গে রাইডটা করবে। এবার রিয়াকশনটা দেখো ওর আর আমরা কিন্তু প্রচুর এনজয় করেছি। আর সত্যি কথা বলতে চার পাঁচ ঘন্টা কিভাবে কেটে গেল জানি না। আর দেখো বিকেল হয়ে গেছিলো, সেই কারণে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। আর এবার কিন্তু আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে, সুমিদিরা কিন্তু অলরেডি রাস্তায় চলে গেছে। আমি তোমাদেরকে এটাই বলবো বন্ধুরা, তোমরাও একদিনের জন্য আসো এত গরমে ওয়াটার পার্কে, মজা করো, গান করো, নাচ করো। তো আমি এখানেই কিন্তু ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই।
এদিকে এদিকে, ফোনটা কেন আগে ছেড়ে দিস রে?
কি করবে? ও সামনে বসেছিল।